সারা সকাল পড়াশোনা সন্ধে বেলায় কোচিং একটু ফাঁকে ক্রিকেট দেখি প্রিয় মানুষ ছুটির দিনে আঁকা শেখা আবৃত্তির ক্লাস টাইট রুটিন দম মা মন করে হাঁস ফাঁস তুমি কেবল পড়ছিস না পড়ছিস না বলো পড়তে পড়তে পিঠ বেঁকে যায় চক্ষু ছলো ছল কঙ্কে একটু কাঁচা বলে নম্বর কম পায় তারই খুব ভীষণ বক দারুণ যাচ্ছে তাই আমার ইচ্ছে আমার খুশির কেউ দেয় না দাম মন খারাপের সময় চুষি মিষ্টি চুইং তার জন্য অনেক বক খারাপ যখন তখন মন উড়ে যায় মন দিতে চাই চায় তোমার শাসন বাবার শাসন শাসন একটু কি গল্প করো কেবল আমার সাথে আমার জন্য দিনের খানিক সময় দিতে পারো দুজনেই খুব ছুটে বেড়াও যেত কিংবা আমারও যে মন আছে মা আমার নিজের স্বপ্ন সেসব কথা ভাব নাকি তোমার পুত্র রত্ন নিজের মনে কষ্ট পায় মা একলা ঘরে কাঁদে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ধরো কেরিয়ারের ফাঁদে না হব না ডাক্তার না মানুষ হতেই চাই ইঞ্জিনিয়ার বিদেশে ঘুরতে ইচ্ছে হই টই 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 আমার মতো বাঁচতে আমার